নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল জয়ফুল জয়াস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। মা ঠাকুমার মুখে শুনেছি যে গোপাল কৃষ্ণ তাল দিয়ে বানানো বিভিন্ন রকম খাবার খেতে খুব ভালোবাসে। বিয়ের আগে বাপের বাড়িতে মাকে দেখতাম প্রতি বছরই তালের বিভিন্ন রকম আইটেম বানিয়ে গোপালকে ভোগ দিত। আমিও তাই প্রতি বছরের ন্যায় এবছর গোপালকে বানিয়ে দিয়েছিলাম Taler bora, তাল কদম পিঠে আর তালের পাটিসাপটা। কিন্তু একসঙ্গে তো সব আইটেম বিশদভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এর আগেই আমি তাল কদম পিঠের বড় ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছিলাম। আমার তাল কদম পিঠের ভিডিওটা যারা অলরেডি দেখে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনো দেখেননি তাদেরকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আজকে নিয়ে চলে এসেছি Taler bora, তালের পাটিসাপটা রেসিপির ভিডিওটা। এইসব আইটেমগুলো বানানোর জন্য প্রথমেই আমি একটা বড় কালো তাল ভালো করে ধুয়ে নিয়েছি। এর থেকে আমি তালের কাত কিংবা তালের পাল্প বার করে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তালের এই পাল্প থেকে আঁশগুলোকে আমি ছেঁকে বার করে নিয়েছি। এখন এটাকে জাল দিয়ে নেব। এই তালের কাঁধটাকে জাল দেওয়ার জন্য এখন গ্যাস জ্বালিয়ে উনানের উপর বসিয়ে দিয়েছি। তালের পাল্পটা ফুটে যাওয়ার পর মেজারিং কাপের 1 কাপ অর্থাৎ 250 গ্রাম চিনি এর মধ্যে মিশিয়ে দিলাম। একটা হাতা দিয়ে নাড়াচাড়া করে তালের পাল্পের সঙ্গে চিনিটাকে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে কাঁচা তালের পাল্পটা দিয়েও আপনারা এইসব আইটেমগুলো বানিয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে তালটাকে প্রথমে জাল দিয়ে নিয়ে সেটা দিয়ে যে কোনো তালের আইটেম বানান, সেটা খেতে খুবই টেস্ট হয়। আগে থেকে 2 লিটার দুধকে পুরো করে জাল দিয়ে এখন এর মধ্যে মিশিয়ে দিলাম। একটা হাতা দিয়ে নাড়াচাড়া করে তালের পাল্পের সঙ্গে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইরকম করে আপনারাও বাড়িতে যদি তালকে জাল দিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেন তাহলে সেটা অনেক দিন পর্যন্ত রয়ে যায়। আর ব্যাস, যখন ইচ্ছা করবে তখন বার করে বিভিন্ন রকম তালের আইটেম বানিয়ে খান। এখন কন্টিনিউয়াসলি এভাবে নাড়াচাড়া করে যেতে হবে, আর ফুটতে ফুটতে যখন একটু গাঢ় হয়ে যাবে আর রঙটাও চেঞ্জ হয়ে যাবে তখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি প্রথমেই তালের বড়া বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো নারকেল, সুজি, আগে থেকে জাল দেওয়া তালের পাল্প, চালের গুঁড়ো এবং ময়দা নিয়ে নিয়েছি। এরকম একটা মিক্সিং বোলের মধ্যে 100 গ্রাম চালের গুঁড়ো দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম 100 গ্রাম,
আমি তাল জাল দেওয়ার সময় যেহেতু চিনি দিয়েছিলাম তাই এখন আর দিলাম না।
সুজি দিয়ে দিলাম 50 গ্রাম। আমরা যেহেতু একটু নারকেলটা খেতে ভালোবাসি তাই এখানে আমি 250 গ্রাম নারকেল দিয়ে দিলাম, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। পরিমাণ মতো তালের কাঁধ দিয়ে দিলাম। এখন সব কিছুকে খুব ভালো করে হাতে করে মেখে নেব। এখানে ছোট্ট একটা টিপস আছে, তালের এই কাঁধটাকে একটু একটু করে দিয়েই মাখতে হবে, না হলে বেশি হয়ে যেতে পারে, তাতে করে তালের বড়ার ডোটা নরম হয়ে যেতে পারে।
আপনারা যারা একটু বেশি মিষ্টি খান তারা এখানে কিন্তু আবার একটু চিনি অ্যাড করতে পারেন।
এখন আমার ডোটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। বড়ার ডোটা এরকম একটু কাদা কাদা ভাব হবে। এই মাখাটা একটু আঠা আঠা হবে, কিন্তু খুব সফট হবে। যখন দেখবেন উপর থেকে ছাড়লে ডালের বড়ার মতন হবে, তখন বুঝবেন এটা পারফেক্ট do হয়েছে। ঢাকা দিয়ে একটুখানি রেখে দিলাম।
একটা কড়াইতে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়ে ছোটো ছোটো বড়ার আকারে শেপ দিয়ে গরম তেলে ছেড়ে দিলাম।
এই তালের বড়াগুলো কিন্তু সবসময় ডিপ ফ্রাই করতে হয়। এখানে আরও একটা টিপস আছে, তেল গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিতে হবে। বড়াগুলোকে পুরোটাই লো ফ্লেমে রেখে করতে হবে, না হলে উপর থেকে কুক হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। আর বড়াগুলোকে সাধারণত অল্প অল্প করেই ভাজার চেষ্টা করবেন, না হলে একটার সঙ্গে একটা গায়ে লেগে যেতে পারে। বড়াগুলোর এই সাইডটা একটু হালকা ব্রাউন হয়ে গেলে উল্টে দিতে হবে। এভাবে বারবার ওলট পালট করার পর যখন দেখবেন খুব সুন্দর ব্রাউন কালার চলে এসেছে এবং খুব ক্রিস্পি হয়ে গেছে, তখন ছাঁকনি দিয়ে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এখন আমি আপনাদেরকে দুটো খুব সামনে থেকে দেখিয়ে দিচ্ছি যে এরকম হয়ে গেলে নামিয়ে নেবেন। এখানে বড়াগুলো দেখতে দেখুন কত Tasty এবং ক্রিস্পি লাগছে। এই বড়াগুলো খেতে কিন্তু খুবই Tasty হয় আর অনেক দিন পর্যন্ত রাখাও যায়। এই একইভাবে আমি সেকেন্ড ব্যাচটাও ছেড়ে দিচ্ছি। আমার এই তালের বড়ার রেসিপির ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে আরও একটা আপনাদেরকে টিপস জানাচ্ছি, আপনারা যদি এই বড়াগুলোকে একটু শক্ত বা মুচমুচে খেতে চান তাহলে চালের গুঁড়ো এবং সুজির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর যদি একটু নরম খেতে চান তাহলে এই ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। একইভাবে আমি বাকি সব বড়াগুলোকেও ভেজে নিয়েছি। প্রথমেই গোপালের জন্য উঠিয়ে একটু তুলসী পাতা দিয়ে দিলাম। আর এখন দেখুন গোপালের ভোগ সম্পূর্ণ রেডি। এখন আমি এখান থেকে একটা বড়াকে ভেঙে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা খেতে কতটা Tasty এবং ভুরভুরে হয়েছে। এখন দ্বিতীয় রেসিপি পাটিসাপটাটা কীভাবে বানাচ্ছি সেটা দেখে নিন। এখানে আমি জাল দেওয়া তালের পাল্প, ময়দা, সুজি এবং চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। সব কিছু একটা বাটির মধ্যে এখন মিশিয়ে নেব। তালের পাল্প দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ, মেজারিং কাপের 1 কাপ অর্থাৎ 100 গ্রাম সুজি দিয়ে দিলাম, 50 গ্রাম চালের গুঁড়ো দিয়ে দিলাম, 25 গ্রাম ময়দা দিয়ে দিলাম, আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রাখা লিকুইড দুধ দিয়ে দিলাম 100 গ্রাম। একটা হ্যান্ড বিটারের সাহায্যে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দুধটাকে কিন্তু প্রয়োজন মতো অল্প অল্প করেই মেশাতে হবে। আবার আমি কিছুটা লিকুইড দুধ দিয়ে দিলাম, খুব ভালো করে ফেটিয়ে নিলাম।
এরকম একটু একটু করে দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরকম একটা পাতলা ডো বানিয়ে নিতে হবে। পাটিসাপটাগুলো যেহেতু আমি মেশিনের কেনা চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি, তাই বানানোর আগে আমি ইনো দিয়ে দিলাম একটু। ইনোটা অ্যাক্টিভেট হওয়ার জন্য 1 চামচ জল দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আমি যেহেতু ইনস্ট্যান্ট বানাচ্ছি তাই ইনোটা অ্যাড করলাম, আপনারা এটাকে স্কিপও করতে পারেন কিংবা এক পিঞ্চ খাওয়ার সোডাও দিয়ে নিতে পারেন। এখন আমি পাটিসাপটার জন্য একটা নারকেলের পুর বানিয়ে নেবো। নারকেল নিয়ে নিয়েছি, গুড় নিয়ে নিয়েছি, এলাচের বীজ নিয়ে নিয়েছি। একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম 3 কাপ নারকেল, 250 গ্রাম গুড়ের গুঁড়ো দিয়ে দিলাম। একটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নারকেলের সঙ্গে গুড়কে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিনিট পাঁচেক হাই আঁচে রেখেই নাড়াচাড়া করে যেতে হবে কন্টিনিউয়াসলি।
এইভাবে আপনারা বাড়িতে নারকেলের পুরটাকেও বানিয়ে ঠান্ডা করে কালেক্ট করে রাখতে পারেন, যখন প্রয়োজন হবে তখন ইউজ করতে পারবেন।
নারকেলের এই পুরটার মধ্যে খুব ভালো একটা গন্ধ আসার জন্য এলাচের বীজকে তেতো করে নিয়েছি, সেটা মিশিয়ে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম লোতে রেখে এইভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে মিনিট দুয়েক কুক করে যেতে হবে। এরকম একটু আঠা আঠা ভাব হলে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ওদিকে আগে থেকেই আমি একটা তাওয়াকে গরম করে নিয়েছিলাম। এক হাতা ব্যাটার ছেড়ে দিলাম। এরকম একটা পাতলা চামচ দিয়ে ব্যাটারটাকে তাওয়ার চারিদিকে স্প্রেড করে দিলাম। 1 মিনিট কুক করার পর ব্যাটারের উপরটা ড্রাই হয়ে গেলে কিছুটা নারকেলের পুর নিয়ে এইভাবে স্প্রেড করে দিলাম। খুন্তি দিয়ে এক সাইড থেকে উঠিয়ে নারকেলের পুরের উপরে একটু চেপে দিলাম। এই পার্টটা নারকেলের পুরের উপর কিছুক্ষণ চেপে রাখার পরে হাতে করে রোল করে দিলাম। এখন দেখুন তালের পাটিসাপটা পিঠা একটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একইভাবে বাকি পাটিসাপটাগুলোকেও বানিয়ে নিয়ে গোপালের ভোগ লাগিয়ে দিলাম। জয় গোপাল।